আপনাদের ভাইয়া বাজার কতগুলা নিয়ে আসছে, তো ঘরে মাছ আছে এ কারণে সবজি নিয়ে আসছে, সবজি ঘরে ছিল না। আজকে দুদিন হয়েছে সবজি শেষ হয়েছে, এখন সবজি নিয়ে আসছে। এখান থেকে আমি সকালের সব কিছু করা শেষ, ঘর যাও দিছি, ঘর গোছাইলাম, ঘর মুছলাম, তারপরে রুটি বানাইলাম, চা বানাইলাম। খাওয়ার পরে উনি চলে গেছে ডিউটিতে। ওইখান থেকে আসার পরে মানে আসার সাথে সাথে এগুলো নিয়ে আসছে। আর আমি ভাত রান্না হয়ে গেছে, তারপরে আমার ওই যে পাঙ্গাস মাছ বোনা করছি, একদম সুন্দর করে বোনা করছিলাম পাঙ্গাস মাছ। আর আপনাদের ভাই আসার সময় এগুলো নিয়ে আসছে। এখন আমি রান্না করব আবার। পেঁয়াজের যে দাম, তাই এখন এই পেঁয়াজগুলোই আমাদের খাওয়া হয় বেশিরভাগ, কারণ দেশি পেঁয়াজের অনেক দাম, তাই এই পেঁয়াজগুলো আনা হয়। আর এখানে বেগুন ঘরে আছে, তারপরও দেখেন আমি বকা দিছিলাম এতগুলা বেগুন আনার কারণে, মানে বেগুন খাইতেও চায় না আর আনে কতগুলা করে। এখানে আমি কালকে বেগুন রান্না করছিলাম এক ফাতিল, একদম মাছ দিয়ে বেগুন দিয়ে বোনা করছিলাম। বাবা আটকে গেছে। এখন ধনিয়া পাতা আনছে, ধনিয়া পাতা আমার সব তরকারিতে দিলে আমার অনেক মজা লাগে তরকারিগুলো। আর এই যে লেবু আনছে, এখানে আলু আনছে এক পাল্লা মনে হয়। এই আলুগুলা ভালো, সাদা আলুগুলা একদম নষ্ট হয়। তো আমার সব কিছু শেষ, একদম খালি হয়ে গেছে দেখেন, পেঁয়াজ আলু সব কিছু। এই কারণে এত কিছু আনা হয়েছে। বেগুনগুলো একদম তাজা তরতাজা কচি কচি দেখেন, একদম মনে হয় বিকেলবেলায় সেরা হয়েছিল কালকে, তরতাজা দেখলে বোঝা যাইতেছে। এগুলো আপনাদের এলাকায় কি বলে ডাকে? আমাদের এলাকায় এগুলারে দুন্দুল বলে, দুন্দুল। আর এগুলারে কি বলে জানি আমি নিজে ভুলে গেছি। ঢাকা শহর তো বলে কহি, আর মনে হয় দেশে বলে কি বলে আমি নিজেও ভুলে গেছি, ভুলে গেছি। এগুলো তো দুন্দুল বলে। এই হচ্ছে আমার বাজার। আর এই হচ্ছে আমি যে পাঙ্গাস মাছ বোনা করছি, একদম সর বসে গেছে দেখেন, তেলের উপরে চকচক করতেছে। এখন একটা বাজি করে নেব, এখান থেকে হয়তো কহি বাজি করবো, নয়তো দুন্দুল বাজি করবো, দুইটার একটা এগুলোই। আর আমার ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, ঘর মুছে একদম ঘর চকচক করতেছে। জানালা আটকাই দিছি, সব কিছু আটকাইয়ে দিছি, কারণ বালু ঢুকে।
রং করবা? টেবিল নামা পারবা নামাইতে? নামা। আলিফ বাতাগুলো আমার আজকে আবার দেখাইও, হ্যাঁ? আলিফ বাতাগুলো, তোমার আলিফ বাতাগুলো একদম মানে লেখা সুন্দর হয় না। আর জানালা খুলবা না, ঘরে বালু ঢুকে, ঠিক আছে? আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে একদম। জি, বাতি ধরাই দিব কেন? বেলকুনি খুলি দাও।